হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আজকে কিচেনে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজকে কিচেনে আজকের রেসিপি লতি দিয়ে লইট্টা শুটকি। তো আমি কীভাবে খুব মজা করে খুব সহজে লতি দিয়ে লইট্টা শুটকি তৈরি করি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। তো লতি করে এভাবে লম্বা লম্বা করে কেটে নেবেন, বেশি ছোট করা যাবে না, বেশি বড় করা যাবে না, এরকম লম্বা করে কেটে নেবেন। লতিটা যেভাবে কাটবেন শুটকিটাও সেভাবে কাটবেন, মানে লইট্টা শুটকিটাও এভাবে লম্বা লম্বা করে কেটে নিতে পারেন। তো আমি আজকে এটা লইট্টা শুটকি দিয়ে করতেছি। এই রেসিপিটা আপনারা আমার রেসিপিটা ফলো করে বাসায় ট্রাই করবেন, খুব মজা হয়, কথাটা মিলিয়ে নেবেন। তো এই লইট্টা শুটকিটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন লতির মতো করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে মাঝারি সাইজের আমি 3টা পেঁয়াজ দিয়েছি। তারপরে এখানে আমি দিয়ে দেবো রসুন। আস্ত রসুন আপনি এভাবে খোসাটা ছিলে দিয়ে দেবেন রসুনের কোষগুলো। এখানে আমি 3টা রসুন দিয়েছি। তো এই রসুনটা মানে এত মজা হয় খেতে, আপনি লতি যখন শুটকি দিয়ে রান্না করবেন তখন এরকম আস্ত করে রসুনটা দিবেন, এত মজা হয় ভাতের সাথে খেতে। তো রসুন বাটা দিয়ে দিলাম 2 চামচ। তো এখানে আমি দিয়ে দিব মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া 3 চামচ দিচ্ছি। ঝালটা আপনারা যে যার টেস্ট অনুযায়ী দিতে পারেন, যে যেরকম ঝাল খেতে পারেন, আর কমিয়েও দিতে পারেন, আবার বাড়িয়েও দিতে পারেন ঝালটা। তো হলুদের গুঁড়া আমি এখানে দিয়ে দিচ্ছি 1.5 চামচ হলুদের গুঁড়া আপনারা এখানে দিয়ে দেবেন। তারপরে দিয়ে দেবেন লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন। তারপরে দিয়ে দেবেন ধনিয়ার গুঁড়া। আমি এখানে ধনিয়ার গুঁড়া 1 চামচ দিচ্ছি, অবশ্যই ধনিয়ার গুঁড়াটা দেওয়ার চেষ্টা করবেন, আর না থাকলে দিবেন না। তো এখানে আমি দিয়ে দিচ্ছি তেল, পরিমাণ মতো তেল দিয়ে দিবেন। তারপর পরিমাণ মতো তেল দিয়ে সব কিছু উপকরণ হাতে মেখে নেবেন। ভালো করে হাতে মাখানোর পরে আমি সামান্য পরিমাণ হাতটা ধুয়ে পানি দিয়ে দেব। তো এখানে আপনি কিন্তু ভালো করে হাতে ম্যারিনেট করবেন সব উপকরণ একসাথে। তো হাতটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। তারপরে আমি ঢাকনাটা দিয়ে চুলাটা ধরিয়ে দেব। পানি আমি বেশি দিচ্ছি না, যেহেতু লতি জিনিস এমনিতে তাড়াতাড়ি নরম হয়ে যায়, লইট্টা শুটকিও কিন্তু নরম শুটকি তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো এখানে আমি ভালো করে নেড়ে ছেড়ে আবার ঢাকনাটা দিয়ে দেব। এই পানিটা শুকিয়ে গেলে আমার কষানোর পালাটা শেষ হয়ে যাবে। তারপরে আমি এখানে আবার কিন্তু সামান্য পরিমাণ পানি দিয়ে আবার রান্নাটা কমপ্লিট করে ফেলবো। তো এখানে দেখেন আমার অলমোস্ট কিন্তু কষানো হয়ে এসেছে। ভালো করে নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি, পানিটা একদম শুকিয়ে গেছে, দেখতে পারতেছেন। তো এখানে দেখেন আমার হাতের এই কাপটা পরিমাণ 1 কাপ পানি দিয়েছি, বেশি পানি দিচ্ছি না আমি, যেহেতু লতি জিনিস আগেই বলেছি অনেক তাড়াতাড়ি নরম হয়ে যায়, সিদ্ধ হয়ে যায়। তো বেশি পানি দিলে এটা আর লতিটা আস্ত থাকবে না, ভেঙে নরম হয়ে যাবে। যেন লতিটা এমন হয় নরম হয়েছে, ভাঙবে না। তো দেখেন আবার ঢাকনাটা দিয়ে দিলাম। অলমোস্ট কিন্তু লতি দিয়ে লইট্টা শুটকি রেসিপিটা তৈরি হয়ে গেছে, রান্নাও কমপ্লিট। কি সুন্দর একটা কালার এসেছে, দেখে লোভ লাগতেছে।
তো আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল বাটন প্রেস করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের অনুপ্রেরণায় দূর দূরান্তে এগিয়ে যেতে চাই। আপনার হচ্ছেন আমার অনুপ্রেরণা, আমি আপনাদের অনুপ্রেরণায় কিন্তু ভিডিও তৈরি করি। দেখেন রসুনের কোষগুলো কি সুন্দর দেখা যাচ্ছে, ভাতের সাথে রসুনের কোষ খেতে এত মজা লাগে। তো ভিডিওটা অবশ্যই টেনে টেনে দেখবেন না, ফুল ওয়াচ করে দেখবেন। আল্লাহ হাফেজ।